পাকিস্তানে 2000 বছরের পুরনো জাগ্রত কালী মায়ের মন্দির, এমন কি সম্ভব? স্বাধীনতার পর পাকিস্তানের ধর্মীয় আগ্রাসনের কারণে শত শত মন্দির ভেঙে দেওয়া হয়েছিল। জমিগুলো জবরদখল করে তৈরি করা হয়েছে বসত বাড়ি কিংবা হোটেল। কিন্তু বিগত 2000 বছর ধরে একটি কালী মন্দির মাথা তুলে দাঁড়িয়ে আছে সেখানে, যার সামনে পাকিস্তানও মাথা ঝুঁকিয়েছে। দেবী উগ্র রণচণ্ডী মূর্তি দেখে মন্দিরের গায়ে হাত দেওয়ার সাহসও পায়নি পাকিস্তানি মৌলবাদীরা। সদা ক্রোধান্বিতা রণচণ্ডিনী করল বদনা দেবী এখানে কালাট কালীমাতা বা কালাটেশ্বরী মা কালী রূপে পূজিতা হন। নমস্কার বন্ধুরা, এসবি সনাতনী কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা জানাবো পাকিস্তানে অবস্থিত কালাটেশ্বরী কালী মন্দির সম্পর্কে। আপনি যদি রণচণ্ডিনী দেবী মা কালীর পরম ভক্ত তথা সন্তান হয়ে থাকেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং সনাতন ধর্মের মাহাত্ম্যের কথা আরও জানতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পাকিস্তানের খনিজ পদার্থ সমৃদ্ধ প্রদেশ বালুচিস্তানের বুকে অবস্থিত কালাট শহর। সেই শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই কালী মন্দির, যে কালী মন্দিরে আজও মা কালীর পূজা করা হয় মহা ধুমধাম করে। কালাট শহরের এই রণচণ্ডী উগ্র মূর্তি দেবীকে সমীহ করে পুরো পাকিস্তান। সদা ক্রোধান্বিতা রণরঙ্গিনী করল বদনা দেবীর নাম কালাট কালী বা কেউ কেউ ডাকেন মা কালাটেশ্বরী বলে। মা এখানে পূজিতা হচ্ছেন সেই 74 খ্রিস্টাব্দ থেকে। মন্দিরের দ্বারে উর্দু ভাষায় সালটি সুস্পষ্ট করে লেখাও আছে। মন্দিরের ভেতরে আছে মা কালাটেশ্বরীর প্রায় 20 ফিট উঁচু বিগ্রহ। মা কালী এখানে দশভুজা, 10টি হাতে তিনি ধরে রেখেছেন গদা, তরবারি, ঢাল, শঙ্খ, খড়, ত্রিশূল, চক্র, ধনুক ও নরমুণ্ডু ও খঞ্জন। রণসাজে সজ্জিতা মা কালী এখানে নীলবর্ণা, গলায় ঝুলছে আসল নরকরটির মালা। বিরাট জিভ বের করে মা কালাটেশ্বরী দাঁড়িয়ে আছেন মহাদেবের ওপরে। পাকিস্তানে বসবাসকারী হিন্দুরা কালাট কালী মাতার দর্শনে আসেন নিয়মিত, ভোগ দেন, ষোড়শ উপাচারে পূজা করেন। নিত্য পূজা ছাড়াও কালী পূজা, দশহরা, হোলি, গুরু পূর্ণিমা প্রভৃতি উৎসব ধুমধাম করে পালন করা হয় এই মন্দিরে। আর সমস্ত অনুষ্ঠানেই যথাসম্ভব সাহায্য করেন স্থানীয় মুসলিমরাও।
শুধুমাত্র হিন্দু বা মুসলমান নয়, শিখ সম্প্রদায়ের অনেকেই এই দেবীর ভক্ত। স্বয়ং গুরু নানক ছাড়াও অন্যান্য শিখ গুরুরাও বিভিন্ন সময়ে এই কালী মন্দিরে পুজো নিয়ে এসেছিলেন। তাছাড়াও প্রাচীন ভারতের অনেক রাজা মহারাজারাও এই কালীমার কাছে পুজো নিয়ে আসতেন। এছাড়াও এসেছেন অনেক বিদেশি পরিব্রাজকরাও। 1947 সালের দেশভাগের পর মৌলবাদীদের দাপটে পাকিস্তানের হিন্দুর সংখ্যা আশঙ্কাজনকভাবে কমলেও কমেনি কালাটেশ্বরী কালী মাতার মহিমা, বরং ক্রমশ বেড়েছে সেই মহিমা। কিন্তু আজও কালাট শহরকে অশান্ত করে তোলে মৌলবাদীরা। জানা যায়, এই মন্দির ধ্বংস করার বহু চেষ্টা করেছে মৌলবাদীরা, কিন্তু কোনো বারই তারা সফল হতে পারেননি। মন্দির ভাঙতে চেষ্টা করা ব্যক্তিদের মধ্যে অনেকেরই হয়েছে অপঘাতে মৃত্যু। স্থানীয়দের কাছে এই মন্দিরে পূজারীগণ মহারাজা নামে পরিচিত। এই মন্দিরে প্রবীণতম ও শ্রদ্ধেয় মহারাজা লক্ষ্মীচাঁদ গর্জি ও দুই সেবককে 2010 সালে অপহরণ করে মৌলবাদীরা। কিন্তু আশ্চর্যজনকভাবে পরে তাদের জীবিত অবস্থাতেই ছেড়ে দিতে বাধ্য হয়। স্থানীয়দের বিশ্বাস, সব বিপদ থেকে সর্বদা মা কালাটেশ্বরী তাদের রক্ষা করেন। এখনও নিয়মিত মন্দিরটি ভাঙার হুজ্জুগ ওঠে, কিন্তু কোনো এক অজানা কারণে মন্দিরটি ভাঙা সম্ভব হয় না আর। মন্দিরটিকে ঘিরে যত বড়ই ঝড় উঠুক না কেন, মা কালাটেশ্বরীকে স্থানচ্যুত করা সম্ভব হয়নি, আর ভবিষ্যতেও কখনো সম্ভব হবে না। প্রায় 200 বছর ধরে দেবী স্বমহিমায় বিরাজ করছেন এবং ভবিষ্যতেও করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।